Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. Priyanka Avyaan ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো তরুণ আর তুর্যর খুনসুটি, দুষ্টুমি, খেলা সমস্ত কিছু স্টার্ট হয়ে যায়। আর সকালটা অনেক সকালেই হয়েছিল আমাদের, তো আমি একটু পর থেকে আর কি ব্লগটা স্টার্ট করছি। আমরা কিন্তু নিচে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই চলে এসেছি। এসে এখন চা করলাম, সবাই মিলে বসে চা খাবো। আর এখানে আমি, কাকিমা আর মা বসে খাবো। আর তরুণকে দিয়ে দিয়েছি ঘরে, ও তুর্যর সাথে খেলছে আর ওখানে খেয়ে নেবে। আবার তুর্য ওর পাপার সাথে একটু বিস্কুটটা আর কি চায়ে ভিজিয়ে একটুখানি মুখে দিয়েছে। ও এখন একটু মানে একটু চায়ে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট খায়, জানো না। যদিও চা খাওয়া উচিত না, ও চা খায় না কিন্তু, মানে ওই চায়ে ভিজিয়ে বিস্কুটটা খেলেও তো চাটা একটুখানি হলেও ভিতরে যায়। তো এইটা আর কি ওর পাপার সাথেই এরকম বায়না করে করে, আমরা কেউই দিই না, আমি তো দিই না, কেউই দেয় না আমাদের বাড়িতে। তো ওর পাপাই কিন্তু এরকম দেয় আর কি। তো এখন আমরা সবাই মিলে বসে গল্প টল্প করছি, চা খাচ্ছি। আর মা এখনও আসেনি, মা আসছে। তো চলো আজকে সারাটা দিন কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থেকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চা খেয়ে কিন্তু আমি এখন রান্নাঘরে চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করতে। তো আজকে মা বলল পাস্তা বানাতে, তো সেজন্য পাস্তা বানাবো আজকে। আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে ডিম, এগুলোই ছিল বাড়িতে, এগুলোই দিয়ে আর কি পাস্তা বানাবো। তো পাস্তাটা সিদ্ধ করে আমি হচ্ছে পাস্তার যে সবজিটা মানে আলু, পেঁয়াজ, যেগুলো টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কেটে নেব। কাঁচা লঙ্কা আমি কাটি না, আমি কড়াইয়ের মধ্যেই আর কি কাঁচি দিয়ে কেটে কেটে দিয়ে দিই। আর এখন হচ্ছে আমার বাবা এসছে, বাবার শরীরটা খুব একটা ভালো নেই, বলছে ভিডিও করিস না, আমাকে দেখাস না। আমি বলছি কেন, কী হয়েছে? তাই শরীর থাকলেই খারাপ হবে, তো ভিডিও না করার কি আছে। বাবার একটু হালকা জ্বর এসছে, শরীরটা ভালো নেই, মানে হয় না ভিতরে ভিতরে জ্বর আসে, আর এই ওয়েদারটাই এখন এরকম, সবারই মোটামুটি হালকা হালকা জ্বর আসছে। তো বাবাকে চা করে দিলাম, বাবাকে বললাম যে দুধ চা করে দিই, বাবা বললো না দুধ চা খাবো না, দুধ চা খেলে গ্যাস হচ্ছে, এই জন্য বাবা দুধ চা খাবে না, বললো র চা করে দিই। তা র চাই করে দিলাম, ওই তোমার লেমন টি, একটু পাতিলেবু আর বিট নুন দিয়ে করে দিলাম, বললো খুব সুন্দর হয়েছে। তো বাবাকে বললাম যে পাস্তা খেয়ে যাও, আমি বললাম, আমার শাশুড়ি মাও বললো, কিছুতেই খেলো না, কারণ মা হচ্ছে চাউমিন করেছে, চাউমিন খেয়ে আর কি সকালে ব্রেকফাস্ট করে আমাদের বাড়িতে এসছে, কিছুতেই পাস্তা খেলো না। অল্প করে তুর্যকে দেখে ওকে আদর করে বাবা চলে গেল, কিছুতেই বসলো না, অনেক বলাতেও বসলো না, বললো না না বাড়ি যাই, মানে শরীরটা ভালো না থাকলে যাওয়া হয়, শুধু এসছে আর কি ছুটির দিন তুর্যকে দেখতে, তো স্পেশালি আর কি শোনার জন্যই এসছে, তো বসলো না, চলে গেল। আর এখানে না আমি টমেটো কাটতে জানো ভুলে গেছিলাম, ওই আলু আর পেঁয়াজ বসে কেটে নিয়েছি, টমেটো কাটতে ভুলে গেছিলাম, তো এইভাবেই কেটে আর কি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। তো চলো পাস্তাটা করে নিই। আর আজকে আবার আমাদের নিমন্ত্রণ আছে, কারণ তরুণের খুড়তুতো কাকার মেয়ের হচ্ছে বিয়ে। সম্পর্কে আমার ননদ হয়, আমাদের বাড়ির পাশেই থাকে, মানে আমার শ্বশুর বাড়ির থেকে দুটো বাড়ি ছেড়েই হচ্ছে ওই খুড়তুতো কাকাদের বাড়ি। তো ওই কাকারই মেয়ের আজকে বিয়ে, তো সেখানে হচ্ছে যাব। তো মা যাবে না, মানে আমার শাশুড়ি মা যাবে না, মার আবার পেটের অবস্থা অতটা ভালো নেই, তো সেই জন্য হচ্ছে মা যাবে না। আমি এখানে দেখো লঙ্কা এইভাবেই কুচিয়ে দিই।
আমি আর মেজো মা যাব। আজকে
হচ্ছে ayborovaat, তো ayborovaat এর নিমন্ত্রণ আমাদের, তো সেখানেই যাব। তো তাই জন্য একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। তুর্যর খাবার টাবার করে রেডি করে রাখছি। মা বললো আমি তো যাব না, তুই ওর খাবার টাবার মানে মাছ টাছগুলো করে ওর রান্নাটা করে দিয়ে তুই উপরে চলে যা, আমি ওকে খাইয়ে দেবো। তো তুর্যও যাবে আমার সাথে, কিন্তু তুর্য তো অনুষ্ঠান বাড়িতে এরকম খায় না, তো ওকে খাইয়ে দাইয়েই আর কি নিয়ে যাব। ও আর কি ও প্লেট নিয়ে বসবে, ঘাটবে, এসব করবে যেরকম করে আর কি, খাবে তো কিছুই না, ওকে কিন্তু আমরা খাইয়ে দাইয়ে নিয়েই যাব। তো ওর আমি পাস্তাটা করে তারপরে তুর্যর কাতলা মাছ রান্না করব, করে আমি উপরে যাব। ওর পাপাও আজকে বাড়িতে আছে, পাপা স্নান টান করিয়ে দেবে। তো তারপরে মা বললো যে তরুণী আর কি ওকে খাইয়ে দিয়েছে, ও বলেছে পাপার কাছেই খাবো। পাপা বাড়িতে থাকলে না এরকম বায়না করে যে পাপার কাছেই স্নান করবো, পাপার কাছেই খাবো, এরকমই বায়না করে। আর তরুণও যাবে না, আমাদের বাড়ির থেকে শুধু যাব হচ্ছে আমি আর তুর্য, আর মেজোমাদের বাড়ি থেকে মেজোমা যাবে। তো এই দুজন মিলেই আর কি তাড়াতাড়ি রেডি হয়ে আর কি সমস্ত কাজ সারছি, তাই জন্য আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো এখানে হচ্ছে পাস্তা হচ্ছে রেডি, একদম ফাইনালি ফুলি রেডি। আর এখানে মা হচ্ছে বেড়ে দিয়েছে আমাদের সবাইকে, আর এখন আমরা পাস্তা খাচ্ছি। পাস্তা খেয়ে তারপরে তুর্যর মাছের ঝোল করে আমি উপরে উঠে যাব। উপরে গিয়ে তারপরে আমি নিজে রেডি হব, সমস্ত কিছু উপরের কাজ কমপ্লিট করব, তারপরে স্নান টান করে নিজে রেডি হব। ব্রেকফাস্ট করে এখানে লেবুর রস করলাম, লেবুর রস করে তুর্যকে খাওয়াবো। আর এখানে কিন্তু আমি তরুণকেও দিচ্ছি, কারণ তরুণ বাড়িতে থাকলে আমি তরুণকেও লেবুর রস করে দিই, কারণ ওর একদম অফিসে থাকলে একদম ফল খাওয়া হয় না, জানো না। আর ফল খাওয়াটা প্রত্যেকের প্রয়োজন বলো।
আর স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। আর আজকে একটু কাজটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিয়েছি, কারণ আজ হচ্ছে আমাদের পাশে নিমন্ত্রণ আছে। পাশে বলতে তরুণের খুড়তুতো কাকার মেয়ের বিয়ে, তো আজকে হচ্ছে ayborovaat, তো সেখানে যাব। সেজন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সকালে সমস্ত কাজ করে নিয়েছি, তুর্যরও খাবার টাবার সমস্ত রেডি করে নিয়েছি। তো এখন যাব, আমি যাব আমাদের বাড়ি থেকে আর মেজোমা যাবে। আমাদের বাড়ি থেকে আমি আর তুর্য যাব, আর ওই বাড়ি থেকে মেজোমা যাবে। শাশুড়ি মার শরীরটা ঠিক নেই, শরীরটা বলতে পেটটা ঠিক নেই, পেটের অবস্থাটা খারাপ বলে মা যাবে না, আমি আর মেজোমা এই জন্য চলে যাব। তো সেজন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি, সমস্ত কাজ সেরে নিয়েছি, বিছানা টিছানা গুছিয়েই নিচে নেমেছিলাম আজকে। আর তরুণরা তো পুরো এলোমেলো করেছিল এসে, আবার এসে গুছালাম, তারপরে ভিডিও এডিট করলাম, এডিট করে আপলোডে বসিয়েছি, এখন রেডি হব। আর আজকে কাছাকাছি অল্প ছিল, কেচে মেলেও দিয়েছি, সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। আর চলো এবার রেডি হয়নি, স্নানও কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়নি।
তো দেখো এই শাড়িটাই পরে নিয়েছি। আমি পরেছিলাম একটা অন্য শাড়ি, কিন্তু ওই মানে তাঁত জামদানি মেরুন কালারের, এই যে দেখো নিচে পড়ে রয়েছে, কিন্তু এই শাড়িটা পরার পর এত ফুলে রয়েছে না, ওটা অনেকটা সময় নিয়ে পরলে ঠিক হবে। কিন্তু মেজমা এদিকে চলে এসছে, মানে একটা তাড়ার মধ্যে পরা যাবে না। আর ওখানে মানে কেউ যদি ভালো করে ধরে দেয় পাটে পাটে তাহলে ওই শাড়িটা পরা যাবে, একা একা ওই শাড়িটা পরা যাবে না, এতটাই মার দেওয়া রয়েছে তার জামদানিটার মধ্যে। আর ডিপ মেরুন কালার ছিল, তো সেই জন্যই আমি এই ব্লাউজটা পরেছিলাম, অফ হোয়াইট কালারের ব্লাউজটা, যে ওই মেরুন শাড়িটার সাথে এই ব্লাউজটা যাবে। কিন্তু কি করব, এটা তো পরেছি, পরে না বেঢক লাগছে, মানে পাটে পাটে যদি ভাঁজ করে করে সুন্দর করে পরা যেত খুব ভালো লাগতো, কিন্তু পাটে পাটে ভাঁজ করার কেউ তো ধরার নেই আমার সেরকম। তো তরুণকে বলেছি, কিন্তু তরুণ পারছে না ধরতে। আমার মা থাকলে বা এই দিয়া থাকলে, দিয়াও ছিল না, ওরা ধরে দিলে বেশ পাটে পাটে হতো। আর আমার শাশুড়ি মা অত মানে পারে না ধরতে, তাই জন্য এই পিওর সিল্কটা বার করেই পরে নিলাম। এই ব্লাউজটার সাথে খুব খারাপ লাগছে না। মেজো মা তারপর আমার শাশুড়ি মা বললো না না খারাপ লাগছে না, পর, খুব খারাপ লাগছে না। আর পিওর সিল্ক শাড়িটা পরতেও তো খুব তাড়াতাড়ি হয়, আর ঝটপট পরা হয়ে যায়, কারো হেল্প ছাড়াই দেখবে পিওর সিল্ক শাড়ি কিন্তু পরা হয়ে যায়। কিন্তু তাঁতের শাড়ি পরতে না আরেকজন লাগে, কেউ একজন কুচি ধরে দিলে, কেউ একজন পিন করে দিলে বেশ ভালো পাটে পাটে হয়। তো আমি আর মেজো মা তো দেখলে রেডি হয়ে গেছি। আর এখানে দেখো তুর্যও কিন্তু রেডি। এখন তুর্য জ্যাঠাই, আজকে যেহেতু জ্যাঠাই বাড়িতে আছে রবিবার, ওকে বডি স্প্রে দিয়ে দিচ্ছে। ও বলছে আমি রেডি, এই যে পাঞ্জাবি পরিয়েছি ওকে, এই গ্রিন কালারের পাঞ্জাবিটা পরে ও একদম রেডি হয়ে গেছে। ওর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমের টাইম। কিন্তু ও তো কী করবে, এখন তো যাবে আমাদের সাথে, আনন্দ করতে ভীষণ ভালোবাসে। দেখো কি ধারে দৌড় দিল, দৌড় দিয়ে এখন চলছে। আমি বলছি মাম্মা এখানে গাড়ি আছে, দেখো ফট করে ও হেভি এখন মানে ইয়ে হয়ে গেছে, নিমিষের মধ্যে দৌড় দিয়ে একদম গেটটা খোলা ছিল বেরিয়ে গেল। তো চলো এই যে দেখো এখন একা একা কারো হাত ধরবে না, একা একা যাব আমি, একা একা যাব এরকম বলছে, একা যাব একা যাব করে এখন হাঁটা শুরু করেছে। বললামই যে দুটো বাড়ি পরেই হচ্ছে এই কাকাদের বাড়ি। এই যে হ্যাঁ বাড়ি কিন্তু আমরা পৌঁছেই গেছি এক মিনিট এক সেকেন্ডের মধ্যে, 2 সেকেন্ডের মধ্যে। এই যে দেখো চলে এসেছি। এখানে গেটটা এরকম সাজিয়েছিল, আর আজকে হচ্ছে ayborovaat, তো এখন আমরা ঢুকছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
মেজমা এই জন্যই আর কি তাড়া দিচ্ছিলো, ওই ননদকে আর কি আইবুড়ো ভাত দিয়েছে, তো আর কি আমাকে তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে বলছিল। তো আমি গিয়ে দেখি ওর অর্ধেক খাওয়া হয়েই গেছে, আমার জন্যই আর কি দেরি হয়েছে। একটা শাড়ি খুলে আবার আরেকটা শাড়ি পরলাম। তো ওই যে ও কিন্তু খেতেও বসে গেছে দেখো। তো মিষ্টি লাগছিল দেখতে। এটাই হচ্ছে আমার খুড়তুতো ননদ। তো মিষ্টি লাগছিল বলো দেখতে, তোমরা দেখো খুব সুন্দর লাগছিল। হ্যাঁ, এরকম সেজেছে। আর কালকে হচ্ছে বিয়ে, মানে আজকে যে তোমরা দেখবে আজকেই ওর বিয়ে। তো চলো। আর এখানে যে দেখো মাছ সাজাচ্ছে, তুর্য বলছে এই মাছটা কিসের, এটা তো মাম। আমি বলছি হ্যাঁ এটা কি মাম? আমি বলছি কাতলা মাম আর কি। এটা হচ্ছে নিয়ে যাবে আশীর্বাদের জন্য, তো ছেলের বাড়িতে আজকেই আর কি আশীর্বাদ হবে, মাছ নিয়ে যাবে, সেটাই আর কি সাজাচ্ছে। তুর্য বলছে এটা লাফ দিয়ে যদি আমার গায়ে চলে আসে, এরকম করছে, ঢংও করতে জানে সত্যি। হ্যাঁ জি হ্যাঁ, লাফ দিয়ে আসবে না মামাম? বলছে হ্যাঁ, লাফ দিয়ে যদি চলে আসে, এরকম করছে। হ্যাঁ, আর তুর্যর কথা শুনে ও আর কি হাসছিল। আমার এই আইবুড়ো ভাতের সময় আমার বাবা মা আমার যা কান্না, মানে কি বলবো, আমার সেই দিনের কথা মনে পড়ে যায়। মানে আমার বাবা তো বুক থাবড়ে থাবড়ে কাঁদছে, মানে এত কষ্ট পেয়েছে বাবা, বাবা ভীষণ কেঁদেছে। তো এই যে আমরা কিন্তু এখন বসে রয়েছি, সবাই বসে টসে গল্প করছি। একটা ব্যাচ উঠলেই তারপরে আমরা আর কি বসবো। আর এখানে তুর্য স্টাইল দেখো, পকেটে পাঞ্জাবির পকেটে হাত দিয়ে স্টাইল করছে। তো আমরা কিন্তু উপরে চলে এসেছি, মানে ছাদে আর কি খাওয়া দাওয়া হয়েছে আজকে। তো এই হচ্ছে আরেক পিসি আমাদের। তো আমরা এখন এখানে সবাই খেতে বসবো। আর তুর্য দেখো এখানে এসে দুষ্টুমি করছে, চেয়ার টেনে আমার সামনে দিচ্ছি, ও ওটাকে লাফ দিয়ে উঠতে যাচ্ছে, এ করছে, মানে সব জায়গায় আর কি দুষ্টুমিটা ওর মাছ থাকবে, কনস্ট্যান্ট দুষ্টুমি করেই যাবে, একটু বিরাম নেই ওর দুষ্টুমিতে। এখানে দেখো ও ভাত নিয়ে বসেছে, গন্ধরাজ লেবুও নেবে, ভাত ডাল চিপস নিয়ে বসেছে। আমি ভেবেছি মানে আর কিছু নেবে না, তারপর এক এক করে যেগুলোই আমাদের দিচ্ছে ওগুলোই বলছে আমাকে দাও। আমি বলছি না, তুমি এই পটলের দোলমা ছিল, মানে এটার মধ্যে পনির ভরা ছিল, তারপরে ছিল হচ্ছে ধোকা, তারপরে ছিল হচ্ছে দই কাতলা। তো মাছটা একটুখানি ভেঙে আর কি দিয়েছি, খেয়ে মানে খায়নি, ওইটা নিয়েই নাড়াচাড়া করছিল। তারপরে ছিল কিন্তু ইলিশ মাছ, ইলিশ মাছ আর কি সর্ষে দিয়ে করেছিল। তারপরে যেরকম থাকে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, তারপরে ছিল পায়েস। কিন্তু আমি আগে হাত ধুয়ে নিয়েছি আর পায়েস খাইনি। তো আমরা এখন চলে যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে একটু গল্প করে আমরা কিন্তু বেরিয়ে গেছি, মেজো মা আমি তুর্য। আর এই যে দেখো বেরালাম, আর এই যে উনি দেখো দৌড়ে চলে গেছে, একটু ভয় ডর নেই, গাড়ি ঘোড়া থাকলে কি হারে দৌড়াচ্ছে আমাদের হাত ছেড়ে জানো না। তো আমি আর পিছন দৌড়াইনি, কারণ সামনে গাড়ি ছিল না বলে, নালে আমিও এরকম হাত ছেড়ে দৌড়ালি না, পিছনে আমিও দৌড়াই।
আগে পাপার কাছে চলে গেছে ঘুমাতে, ওর চোখে ঘুম ছিল, ঘুমিয়েও পড়েছে। তো চলো ড্রেস ট্রেস চেঞ্জ করি, চলো।